আমার প্রাইম লেভেল জিরো দেখে আজকে আমার ছোট ভাই আমার কতগুলা কথা শুনাইছে। আমি আজকে আমার জামাই দিয়ে আমার Prime Level 8 করাবো। পরে আমার Prime Level 8 এর আইডি দিয়ে ওর ইচ্ছা মতো পচামু। আমার জামাইটা কই দাঁড়া, এক্ষুনি ওরে গেমে আনতেছি, তারপর আমার Prime Level 8 করবো। ওই হ্যালো জান, কোথায় আছো তুমি?
কিরে নুবরি, তুই আজকে হঠাৎ আমার জান কইরা কইতাছস, কারণটা কি? হ্যাঁ, আর আমি তো বাইরে আসছি বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
না কিছু না, এমনি একটু গেমে আসো তো, অনেক জরুরি কথা আছে।
কেন? আরে নুবরি, এখন তো আমি বাইরে আড্ডা দিতেছি, গেমে যাওয়া লাগবে কিসের জন্য? তুই আমার এখনই ক।
এখন তো বলা যাবে না, একটু গেমে আসো তাড়াতাড়ি, অনেক ইম্পর্টেন্ট কথা আছে।
আরে কি ইম্পর্টেন্ট কথা, এখানে বলো, তুমি হোয়াটসঅ্যাপে বলো, গেমে আসা লাগবো কেন?
বলতেছি না, এখানে বলা যাবে না।
তুই আমার অনেক জ্বালাইতাছস রে নুবরি, তোর কারণে আমি বাইরে আইসা শান্তি পাই না, তুই আমারে অনেক জ্বালাস। খারা আইতাছি। হ্যাঁ নুবরি ক, আমি না বাইরে বন্ধুদের সাথে আড্ডা দিতেছিলাম, তোর জ্বালা জ্বালে আমি আর বাঁচতেছি না, বুঝছস? কি লেগে গেমে আনছস সেটা ক।
আমার প্রাইম লেভেল জিরো দেখা আমার ছোট ভাই আজকে আমার কতগুলা কথা শোনাইছে। আপনি এক্ষুনি আমার Prime Level 8 করে দিবেন।
দেখ নুবরি, এটা কি কইলে হয়ে যায়? Prime Level 8 কি এটা মুখের কথা? এটা তো এমনি এমনি হয় না, এটার পিছনে অনেক টাকা পয়সা খরচ করতে হয়, তারপরে Prime Level 8 হয়।
আপনি টাকা খরচ করে আমার Prime Level 8 করে দিবেন।
এ আপনি টাকা খরচ করে Prime Level 8 করে দিবেন, এটাই কইলে হয়ে যায়? এটার পিছনে অনেক অনেক ডায়মন্ড খরচ করা লাগে।
আপনার থেকে তো আছে, আমি দেখছি অনেকগুলা ডায়মন্ড, এগুলা দিয়ে আমার Prime Level 8 কইরা দেন।
দেখ এলা নুবরিটারে নিয়ে আমি পুরো বিপদের মধ্যে পড়ছি না। নুবরি, তোর আইডিতে ডায়মন্ড বরণ লাগবো, তাইলে যাই হইব, এর আগে হইব না।
আমি এত কিছু জানি না, আপনি আমার আজকের মধ্যে Prime Level 8 করে দিবেন, তারপর আমি আমার Prime Level 8 এর আইডি দিয়ে ওরে মজা দেখাবো।
কারে মজা দেখাইবা তুমি?
ওরে দেখাবো যে দেখো আমার জামাই আমাকে Prime Level 8 করে দিচ্ছে। আমার অনেকগুলা কথা বলছে, আমার অনেক খারাপ লাগছে।
তো কইবই তো, তোর কি প্রাইম লেভেল আছে নাকি? তো হাসা কথাই তো কইছে, আমি থাকলে তো একই কথা কইতাম। তুই তো নুবরি, তোর প্রাইম লেভেল এই এখন তো বাসটা আমার উপরে যাইবো।
আপনি আমারে বলতেছেন আমার এক্ষুনি Prime Level 8 করে দেওয়া লাগবে।
ও, তোমার ছোট ভাই তোমার অনেকগুলা কথা কইছে প্রাইম লেভেল নিয়া।
হ্যাঁ, আমার অনেকগুলা কথা বলছে।
ওর প্রাইম লেভেল কত?
ওর prime level one.
Prime level one এর আইডিতে তোমার এতগুলা কথা কইছে, কারণ এখনই আমি তোমার প্রাইম লেভেল টু বানাইয়া দেবো, তাইলে তো হইব, তাইলে তো তুমি ওর লজ্জা দিতে পারবা যে দেখো আমার প্রাইম লেভেল টু।
আমি জানি না, আমার এইট করে দেওয়া লাগবে, টু দেওয়া হবে না।
আরে নুবরি, এইট তো কইলে হয় না, এইট করতে হইলে এটার পিছনে অনেক অনেক টাকা খরচ করা লাগে। আচ্ছা ঠিক আছে, তোমার আমি Prime Level 8 করে দেবো, আগে প্রাইম লেভেল ওয়ান করে দেই, তারপরে Prime Level 8 করে দেবো।
না না না, আমার Prime Level 8 লাগবো, আমার ওয়ান লাগবো না। ওয়ান তো ওরই আছে।
আরে ওর ওয়ান থাকলে তুমিও কইবা যে এই যে আমারও প্রাইম লেভেল ওয়ান, তাইলে তো হয়।
প্রাইম লেভেল ওয়ান করতে তাহলে কত টাকা লাগবে?
Prime লেভেল ওয়ান করতে একশো ডায়মন্ড লাগে।
Prime Level 1 করতে যদি একশো ডায়মন্ড লাগে তাহলে টু করতে দুশো ডায়মন্ড, এভাবেই তো Prime Level 8 করতে আটশো ডায়মন্ড দেওয়া হয়ে যায়।
আপনি আমার আজকে Prime Level 8 করে দিবেন।
garena কি তোর নানা লাগে যে আটশো ডায়মন্ড দিয়ে Prime Level 8 করে দিব তোরে? Prime Level 8 করতে দুই লাখ ডায়মন্ড লাগবে নুবরি, দুই লাখ ডায়মন্ড।
তাহলে আপনি যে বললেন প্রাইম লেভেল ওয়ান করতে আটশো ডায়মন্ড লাগে,
Prime level ওয়ান করতে একশো ডায়মন্ড লাগে, তার মানে তো এই না যে এইট করতে প্রতি লেভেলে লেভেলে garena একশো ডায়মন্ড নিব। garena তো নানা লাগে না বুঝছস, garena আমগো কাছ থেকে ডায়মন্ড হাতে আনে। এইট করতে হইলে দুই লাখ ডায়মন্ড লাগবো।
তো কিছু জানি না, আজকে আমার আপনি Prime Level 8 করে দিবেন।
এত কিছু জানি না, আজকে আপনি আমার Prime Level 8 করে দিবেন। তুই কইলে হয়ে যাবে Prime Level 8? তোরে প্রাইম লেভেল ওয়ান করে দিতেছি, যদি নিতে মন চা নে।
না, আমি এইট নিব।
Prime Level 8 এর আইডি তো আমার কাছেও নাই, তোরে কই থেকে দিমু?
আপনার থেকে আসছে Prime Level 8 এর আইডি, আপনারটাই তো Prime Level 8।
এ মানে না, ওইটা Prime Level 8 না বুঝছো, ওইটা ব্যাস এমনি garena আমার এমনি দিছে, এটা আবার কয়েকদিন পর লইয়া যাবো।
এই যে আপনার নামের পাশে Prime Level 8 ঝলমল করতেছে,
আরে না, এটা এমনি দিছে বুঝছো, এটা আবার কয়েকদিন পর লইয়া যাবো।
আপনি কি আমারে বোকা বানাইতেছেন? আপনার আইডির সামনে Prime Level 8 এর একটা ব্যাজ ঝলমল করে, এটাই Prime Level 8 এর আইডি।
ঠিক আছে যাও, আমি যেহেতু ধরা খাইয়াই গেছি এটা Prime Level 8 এর আইডি, আর তুমি বুঝা গেছো গেম খেলতে খেলতে তুমি বুঝা গেছো যে কোনটা Prime Level 8 এর আইডি কোনটা কি এর আইডি। যাও যেহেতু বুঝে গেছো তাহলে আমি যেহেতু ধরা খাইয়ে গেছি, যাও তোমারে Prime Level 8 করে দেবো, তবে একটা শর্ত আছে।
কি শর্ত বলেন? Prime Level 8 এর আইডির জন্য আমি সব শর্ত মানতে রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, তোমার আমি পাঁচটা প্রশ্ন করতেছি, যদি পাঁচটা প্রশ্নের যদি ভুল উত্তর দিতে পারো তাহলে তোমার আমি Prime Level 8 এর আইডি বানায় দেবো।
মানে ভুল উত্তর দিতে হবে? আচ্ছা ঠিক আছে, Prime Level 8 এর আইডির জন্য আমি সব শর্ত মানতে রাজি আছি।
আচ্ছা প্রথম প্রশ্ন, তোমার নাম কি?
আমার নাম নুবরি,
তুই পাশ করে লাইছস এই প্রশ্নের উত্তরে। তোমার বয়স কত?
আমার বয়স দুই বছর।
ঠিক আছে যাও বলো, bangladesh এর রাজধানীর নাম কি?
bangladesh এর রাজধানীর নাম হচ্ছে ওয়ান অনলি গুলিস্তান।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার কও তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফোরে পড়ি।
ঠিক আছে, তাহলে কয়টা প্রশ্ন হইলো?
চারটা প্রশ্ন হয়েছে।
হ্যাঁ নুবরি দেখছো সে যে তুই তো সঠিক উত্তর দিয়ে দিছস। আমি তোরে জিজ্ঞেসি কয়টা প্রশ্ন হইছে, তোরে আমি কইছি ভুল উত্তর দিতে হইব, কিন্তু তুই তো কইয়া দিছস যে চারটা প্রশ্ন হইছে, এটাই তো সঠিক উত্তর হয়ে গেছে, যা তুই পাবি না, প্রাইম লেভেল এটার আইডি তোর হইলো না।
তো পাঁচটা প্রশ্ন করছেন।
আমি তো পাঁচটা প্রশ্ন তো করছি, লাস্ট প্রশ্ন তো ছিল এটা যে কয়টা প্রশ্ন হয়েছে, তুই তো সঠিক উত্তর দিয়ে দিছস, এখন তোরে কেমনে দিমু ক?
না না, আমি এটা মানি না, এটা হবে না।
তুই মানস আর না মানস, তোর মানা না মানা দিয়ে কিছু হইব না। আমি কোনো চালাই করি নাই, তোমার এখন Prime Level 8 এর আইডি দিব না। যদি প্রাইম লেভেল ওয়ান করতে চাও তাহলে আমি রাজি আছি, নাইলে নাই। আইসে হ্যাঁ আমি Prime Level 8 করে দিতাম।
না না, আমি এত কিছু জানি না, আপনি আমাকে Prime Level 8 করে দেন, না হলে আমি গেম ডিলিট করে দিব।
তুই গেম ডিলিট করে দে, তাও ভালো আছে, আমার এত জ্বালাইস না বুঝছস, তোর জ্বালা জ্বালি আমি আর বাঁচতেছি না, আমি বাইরেও যাইতে পারি না, কোথাও যাইতে পারি না, তুই খালি আমার গেমের মধ্যে এটা এটা প্যারা দেস, আমার আর এত প্যারা ভালো লাগে না, তুই গেম ডিলিট করে দে যা।
সত্যি গেম ডিলিট করে দিব?
হ্যাঁ তুই গেম ডিলিট করে দে, তুই আমার আর জ্বালাইস না বুঝছস, মুরগি চাও তুই আমার অনেক জ্বালাইতেছস।
আমি গেম ডিলিট করে দিলে আপনি কার সাথে খেলবেন?
গেমের মধ্যে আমার নতুন কিছু বান্ধবীর সাথে অ্যাড হইছে। না কিছু না কিছু না, না ইয়ে মানে নুসরাত কিছু বলি নাই আমি, বুঝছো?
কি করছিস তুই?
আমি কিছু বলি নাই, এমনি
এমনি না, আমি শুনছি আপনার নতুন নতুন বান্ধবী অ্যাড হইছে গেমে।
গেমের মধ্যে নতুন বন্ধু অ্যাড হয়েছে, বুঝছো? আমি ওইটার কথা বলছি।
আমি শুনছি আপনি বলছেন আমার নতুন বান্ধবী অ্যাড হইছে।
না জান, আমি তোমারে না অনেক অনেক ভালোবাসি, তাহলে আমি কেন আবার নতুন বান্ধবীদেরকে অ্যাড করবো? আমি না শুধু তোমারে ভালোবাসি।
আমারে যদি সত্যি ভালোবাসা থাকো তাহলে এখনই আবার Prime Level 8 করে দাও।
দেখ এলা কেমনটা লাগে মুরগি চাও তো, এটা আমার কেমন শর্ত দিছস? ভালোবাসলে কি Prime Level 8 করে দিতে হইব?
হ্যাঁ দিতে হবে, কারণ আপনি আমাকে অনেক ভালোবাসেন না, আমার সব কথা আপনি শুনেন না।
হ্যাঁ শুনি তো।
তাহলে এখন আমার Prime Level 8 করে দেন।
ঠিক আছে যাও, তোমার Prime Level 8 করে দেবো, তাহলে তুমি আমার একটা বাইক কিনা দাও, আর ওয়ান ফাইভ।
আপনার বাইক আমি পরে কিনে দিব, আর আপনার তো একটা বাইক আছেই।
এটা আর ভালো লাগে না আমারে, আর ওয়ান ফাইভ কিনা দাও, তাহলে আমি তোমার Prime Level 8 করে দেবো।
আগে আমাকে Prime Level 8 করে দেন, পরে আমি আপনারে নতুন একটা বাইক কিনে দিতেছি।
এ আইসে আমারে বোকা বানাইতে, এটা কি তুই মুড়ি চানাচুর পাইছস রে যে তুমি আমারে মুড়ি দাও আমি তোমার চানাচুর দেই? এসব চলে না বুঝছো? তুমি আমারে বাইক কিনা দাও, তারপর আমি তোমার Prime Level 8 করে দেবো।
একটা বাইক কিনতে তো অনেক টাকা লাগবে, এত টাকা আমি কোথায় পাবো?
এই যে এতক্ষণে তুই লাইনে আইছস মুরগি চাও, এতক্ষণে তুই বুঝছস Prime Level 8 করতে অনেক টাকা লাগবো, আর এত টাকা আমি কই পামু?
আপনার কাছে তো অনেক টাকা আছে, আমার কাছে কি এত টাকা আছে?
আমার কাছে কোনো টাকা নাই, আমি একদম ফকির, আমার কাছে দশ টাকাও নাই। আমি তোমার Prime Level 8 বানাই দিতে পারবো না। যদি তুমি চাও আমি তোমার প্রাইম লেভেল ওয়ান করে দেবো তোমার ছোট ভাইয়ের লগে টক্কর লওয়ার জন্য, তখন তুমি কইতে পারবা যে দেখ তোরও প্রাইম লেভেল ওয়ান আমারও প্রাইম লেভেল ওয়ান।
না, আমার প্রাইম লেভেল ওয়ান হলে হবে না, আমার এইট লাগবে।
না আমার প্রাইম লেভেল ওয়ান হইলে হইব না, আমার এইট লাগবে। মুরগি চাও তুই যেটা কবি সেটা হইব।
হ্যাঁ ওইটাই করতে হবে।
আমি যাই গিয়া গেম থেকে।
Prime Level 8 করে দিবেন না, এটাই আপনার শেষ কথা?
হ মুরগি চাও, এটাই আমার শেষ কথা।
সত্যি তো?
হ সত্যি এটাই আমার শেষ কথা, আমি Prime Level 8 করে দিতে পারবো না।
ঠিক আছে, আপনার কিচ্ছু করে দেওয়া লাগবে না, আমি এক্ষুনি গেম থেকে বের হয়ে যাইতেছি, গেম টেম সব ডিলিট করে দিব, আপনার সাথে আর কথা বলবো না।
হ্যালো জান পাখি, দেখ এলা ইনভাইট দিতেছে আয় না। হ্যাঁ জান রাগ করো কেন, তুমি না আমার কলিজা, তুমি না আমার ময়না পাখি, টিয়া পাখি, কাকা কাল লাগিনি।
আপনার এত বড় সাহস, এখন আবার আমাকে কালনা গিনেও বলতেছেন?
আরে না তোমার কাল নাগিনি বলি নেই, তোমার তো আমি কাল নাগিনি বলি নাই, তোমার আমি ভালো বলছি, বলছি কি তোমার আমি Prime Level 8 করে দেবো।
তাহলে এক্ষুনি আমাকে Prime Level 8 করে দেন।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও দিতেছি, তোমার আমি প্রাইম লেভেল এইট করে দিতেছি। এই নুবরিটার জ্বালা দিলে আমি আর বাঁচতেছি না, ওরা বললো আমি Prime Level 8 করে দিতাম, খারাপ কোন রকম প্রাইম লেভেল ওয়ান করে দিই, পরেরটা পরে বোঝা যাবো।
এটা তো প্রাইম লেভেল ওয়ান হয়েছে, এইট তো হয় নাই, চিটার বাটপার।
আরে না মানে জান প্রাইম লেভেল এইটে কইরা দেবো বুঝছো, কালকে কইরা দেবো, আজকে আমার হাতে টাকা নাই তো, আজকে যেই টাকা আছিল এটা দিয়ে তোমার ওয়ান কইরা দিয়েছি, আপাতত তুমি তোমার ছোট ভাইয়ের লগে টক্কর নাও এটা দিয়া, পরে তোমার আবার Prime Level 8 কইরা দেবো বুঝছো।
তুমি আমার Prime Level 8 করে দিবা তো কালকে?
হ্যাঁ জান সত্যি আমি তোমারে Prime Level 8 কইরা দেবো।
ঠিক আছে, কালকে কিন্তু তাহলে কইরা দিবেন, আবার ভুইলা যায়েন না।
মুরগি চাও ভুইলা যাবো না বুঝছো, স্যার এটা ভুইলা গেলে আমার লাগে সবচেয়ে বেশি ভালো হয়।
তার মানে আপনি ভুইলা যাইতে চাইতেছেন?
না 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 মানে জান আমি ভুলবো না, বুঝছো? আমি ভুলবো না, আমি তোমার কালকে Prime Level 8 করে দেবো, ঠিক আছে? আজকে প্রাইম লেভেল ওয়ান করে দিছি না, কালকে আমি তোমার Prime Level 8 করে দেবো, ওকে জান?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি এখন যাই, আমার বন্ধুদের সাথে আড্ডা দেই, আমার একটু কাজ আছে, আমি না ওদের কাছ থেকে আইসা পড়ছি।
এখন তাহলে যান।
তুই আমার কম জ্বালাস নাই, তোরে কালকে Prime Level 8 ভালো করে করাইতাছি।
ओ बेटा मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह।